চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
একবার তোকে বুকে নিয়ে এ কথা আমি বলে যেতে চাই, তুই জান রে আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ।
তো বন্ধুরা দেখো অঞ্জুমণি এখন রেডি হচ্ছে, কারণ কি ও একটু নাচ ড্যান্স করবে, তাই আর কি। দেখো কীরকম করে রেডি হচ্ছে, সবটা তোমাদের সঙ্গে তুলে ধরছে আর কি। আর জানো দুঃখের বিষয় না, কখনো না মনটা না এত মানে কীরকম একটা করে না যে হে ভগবান আমরা কিসের জন্য এই পৃথিবীতে এসেছি। অঞ্জুমণিও সেটা বলে, কিন্তু থাকতে থাকতে না ওকে কীরকম একটা বলে যে মা আমি কতদিন থেকে বাবুকে দেখতে পারি না বা বাবুকে লাড়তে পারতেছি না, কত দিন হয়ে গেল। বেচারা মেয়েটা না এরকম করে যখন কয় না বলে, আমার চোখের জল না ঝরঝরে পড়ে, সেটা আমি ওকে শেয়ার করি না। তো আমাকে কিন্তু যখন থাকতে থাকতে না কীরকম মানে একটা কি দম বন্ধ হয়ে আসে জানো। তো চলো বন্ধুরা আমাদের দুঃখের বিষয় আর কত শুনবে বলো, দেখে নাও।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি কিসের জন্য রেডি হলাম, কি কারণে রেডি হলাম সেটা তোমাদেরকে সব সব বলবো। শুধু আমার একটা রিকোয়েস্ট, আমি যে ভিডিওগুলো বানাই তোমরা প্লিজ প্লিজ একটু সাহায্য করো আমাদেরকে, ওকে? তো আমি কিসের জন্য রেডি হলাম তোমরা সেটা জানতেই পারবে একটু পরে। তো আমি ভিডিও শ্যুট করার জন্যই রেডি হলাম, তাই না? তোমরা সকলে জানো ভিডিও রেডি শ্যুট করি। তো চলো এখন আমি ভিডিও রেডি করি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। বাই। তো বন্ধুরা তোমাদের জন্য শর্ট ভিডিও করা আমার কমপ্লিট হয়ে গেলো। দেখো আমার মুখ থেকে মানে পুরা ঘাম পড়ছে, আর কি বলবো। দেখো এই যে আমি কিন্তু এগুলো মুখ ধুইনি।
কি অবস্থা,
হ্যাঁ
আমি তো অত ঘামি না, কিন্তু তুই বেশি রোদ্র ঘামাস তাই না?
হ্যাঁ, তো দেখো আমার মনে হচ্ছে কেবল স্নান করে উঠলাম।
একদম জল পড়ছে শরীরে।
তো দেখো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তবুও তোমরা লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করো না বন্ধুরা, একটু আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্ট।
হ্যাঁ বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, কারণ এই বাচ্চা মেয়েটা খুব কষ্ট করে করে, করতে চায় না, কারণ লাইক পায় না, না তার জন্য করতে চায় না।
তো
তাই আমি বললাম যে কর না কর প্লিজ, আজকে একটা রোববার আছে কর। তারপরে বারবার মানে বলতে বলতে করলো আর কি। আমি করিনি, কারণ এখন আমি করা বাদ দিয়ে দিছি, ও করে এখন।
এত গরমে দেখো,
প্রত্যেকদিন আর কোথায় করে হঠাৎ মঠাৎ। হ্যাঁ
তো এত গরমে ভিডিও করা মানে কি বলবো, আর ভিডিও করা সম্ভব নয়।
আর আমাকে জানি না কেন যে হালসি লাগে খেতে, একদম সেই হালসি লাগে।
তো মানে দুদিন থেকে ভীষণ গরম দিয়েছে,
বিষম মানে বিষম, একদম 40 ডিগ্রি 41 ডিগ্রি হয়ে গেছে এদিকে।
অত কথা বাদ, আমাকে খুব গরম লাগছে। Bye bye.